আমরা এই লাইন দিয়ে এলাম, এসে আবার ঘুরে ওইদিকে যাচ্ছি, আবার ওদিক দিয়ে ঘুরে এইদিকে যাবো। এ হচ্ছে বাচ্চার মা। বন্ধুরা welcome জানাই Palash Bar blog YouTube channel ও ফেসবুক পেজে। তো আমরা শ্রীগুরু লজে এসে উঠেছি। শ্রীগুরু লজের রুমটা কেমন আমি আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে শ্রীগুরু লজের মোটামুটি সামনের পাশটা, এন্ট্রি পয়েন্ট। তো এখান থেকে আমরা যে রুমটি পেয়েছি আর কি, আমরা দুজন আছি। তো চলুন রুমটা দেখা যাক। তো এই হচ্ছে আমাদের একদম ফার্স্ট ফ্লোরেই আমাদের রুমটা নিয়েছি। তো এই দেখুন এইভাবে যেতে হবে। এর নিচের তলায় ওপরের তলায় সবাই কিন্তু আছে আর কি, মানে আমাদেরই সব মেম্বাররা আছে। তো আমরা কিন্তু একদম যদি সোজা চলে যাই, দেখুন আমাদের প্রপার রুম কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। তো শ্রীগুরু লজের মধ্যেও আমরা উঠেছি। এই দেখুন এই সাইডে একটা খোলা এ মতো আছে। আর এই হচ্ছে আমাদের রুম, যেটার নাম্বার কিনা ছয় সম্ভবত। আর এই হচ্ছে আমাদের রুম। এই রুমের মধ্যে আমরা দুজন আছি, আমি আর বিশ্বজিৎ দা। এখানে ব্যাগ ট্যাগ রেখেছি। আমি আপনাদের টোটাল প্রপার ভেতরের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে চার্জিং সকেট আছে, এখানে একটা ফ্যান আছে, এখানে টিভিটা নেই। আমি আপনাদের দেখাচ্ছি, এখানে একটা ল্যাট্রিন আছে, এখানে একটা হ্যান্ড শাওয়ার আছে, এখানে একটা শাওয়ার আছে, এখানে একটা বালতি আছে। এই হচ্ছে প্রপার আমাদের বাথরুম কন্ডিশন। এই নিচের রুমে আমাদের রান্নার প্রস্তুতি চলছে। এখানে রাঁধুনি লেগে গেছে জোর কদমে। এই দেখুন চা হয়ে গেছে, চা বিতরণ পর্ব চলছে। এদিকে আলু কাটা চলছে, চা গরম হচ্ছে দেখুন, ঘুগনির ঘুগনির মধ্যে চা গরম। এই দেখুন আমাদের ম্যানেজার বাবু। ও মুড়ি চলে এসেছে, মুড়ি আর আলুর দম খাচ্ছে। এই দেখুন, এই হচ্ছে বিশ্বাসঘাতক টিম। আমাকে জায়গা দিল না, একা একা সব চলে গেল। হ্যাঁ, আর সবসময় খালি পলাশ দা পলাশ দা, আর রুম নিয়ে আসলাম পলাশ দাকে ভুলে গেছে। এটাই হচ্ছে বাস্তবতা, ঠিক আছে। তো আমাদের সব পাওয়ার পয়েন্ট টিম মুড়ি খাচ্ছে। এই হচ্ছে লাইভ আপডেট। তো এরপরে আমরা খাওয়া দাওয়া করবো, ফ্রেশ ফ্রেশ করে দেখছি সাইট সিনিং করা যায় কিনা, কারণ আজকে ওয়েদারটা একটু। ঘড়ির কাঁটায় বাজে দুপুর একটা আট। এই দেখুন তারাপীঠে কীরকম ওয়েদার, বৃষ্টি পড়ছে। আর আমাদের হোটেলের সামনেই পেয়ারা দোকান। এই হচ্ছে হোটেলের পরিস্থিতি, প্রচুর ঠান্ডা পড়েছে। তো তো রান্না বাড়া হচ্ছে, দেখি চলুন দেখা যাক রান্না কতটা কি হলো। এই যে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে নেমে গেলেই আমাদের হচ্ছে রান্নাঘর। এই দেখুন, এই সিঁড়ি দিয়ে নেমেই এখানে চলছে আমাদের রান্নার কাজ। এই এই পটল ভাজা হচ্ছে, এই সেই রাঁধুনি। এদিকে ডাল হয়ে গেছে, এদিকে মাছ হয়ে গেছে।
এই হচ্ছে প্রপার ব্যাপার।
মাছের ঝাল হয়ে গেছে, ঝাল হয়ে গেছে, মাছ ভাজা পড়ে গেছে আমার মাথায়, পটলে পড়বে, পটলে পড়বে।
মাছের ঝাল হয়ে গেছে, মাছ হচ্ছে, মাছের মাথা দিয়ে ওটা হবে পটল। আচ্ছা, ফাইনালি আমাদের দুপুরের খাবার শুরু হয়ে গেছে। ডাল, পটল আলু ঝোল, মাছের তরকারি। এই দেখুন আমাদের টিম মেম্বাররা সব ধীরে ধীরে বসছে, আর এখানে আমি। চলুন খাওয়া যাক। বাহ, তরকারি দারুণ। ফাইনালি চলে এসেছে কাতলা মাছের পেটি, আমার প্রিয় খাবার কাতলা মাছের পেটি। একটু টেস্ট করে আপনাদের জানাচ্ছি। বাহ, মারাত্মক সুন্দর। ঘড়ির কাঁটায় বাজে বিকেল পাঁচটা আটত্রিশ। এখন ওয়েদারের অবস্থা দেখুন, নিম্নচাপ হয়েছে, বৃষ্টি পড়ছে। তো জ্যাকেট ট্যাকেট পরে আছি তারাপীঠে। ওয়েদার খারাপ, যার জন্য বেরোচ্ছি না। তো অপেক্ষা করছি বৃষ্টি কখন থামবে। সবাই দেখুন ছাতা টাতা মাথায় দিয়ে আর কি বাইরেটা বেরোচ্ছে। ঘড়ির কাঁটায় বাজে সন্ধে ছটা পঁয়ত্রিশ। তো নিম্নচাপের যে বৃষ্টি সেটা থেমে গিয়েছে। এখন আমরা পূজা দিতে যাব। সবাই দেখুন রেডি হচ্ছে। আমাদের যিনি ঠাকুরমশাই তিনি এসে গিয়ে নাম কালেক্ট করছে। এবারে মন্দিরের লাইন দেবো, প্রসাদী নেবো, পূজা দেবো। আমার সব থেকে বড় ভক্ত আর হচ্ছে ছোটা ইউটিউবার। তো সকলে মিলে পূজা দিতে যাচ্ছি তারা মায়ের কাছে। দেখুন আমাদের গ্রুপটা কিরকম খালি রেডি হয়েছে দেখুন সব, মানে টোটাল কতজন, পঁয়ষট্টি জন, পঁয়ষট্টি জন মেম্বার একদম পুরো। আমরা তারা মায়ের চরণে যাচ্ছি, তো লাইভ আপডেট দেখাবো। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি তারা মায়ের চরণে পূজা দিতে। আমাদের গ্রুপ দেখুন সব আসছে একদম সেই মাথা থেকে ওদিকে ওই মাথা পর্যন্ত। সবাই মনের মধ্যে প্রচন্ড জোশ নিয়ে, আনন্দ নিয়ে আস্তে আস্তে আগিয়ে চলেছি মা তারার চরণে পূজা দিতে। এই দেখুন তারাপীঠের এই সাইড দিয়ে আমরা প্রবেশ করছি। তো জয় তারা,
জয় তারা, জয় তারা।
জয় তারা। এই হচ্ছে শ্মশান।
খুব ইয়ের মধ্যে নিয়ে নিয়ে এগুলোও নিয়ে নিচ্ছে সব।
আমাদের ডালা নেওয়া হয়ে গেল, চোদ্দোটা ডালা নেওয়া হয়েছে একুশ টাকা করে, পনেরোটা ডালা নেওয়া হয়েছে একুশ টাকা করে চতুর্দশী পূজা ভান্ডার থেকে। তো এখান থেকে আমরা ডালা ফালা নিয়ে এবার পূজা দিতে যাব। এই দেখুন, এই হচ্ছে একদম পুরো মায়ের প্রবেশ গেট আর কি, মায়ের মন্দিরে। আর তার পাশেই আছে চতুর্দশী ভান্ডার। এই হচ্ছে আপনার মন্দিরে প্রবেশ পথ। এই হচ্ছে আমাদের টিম আসছে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হারিয়ে যাবে আবার। এই দেখুন, এই হচ্ছে প্রবেশ পথ। এই হচ্ছে আমাদের ডালা নিয়ে সব আসছে সেই দূরে। তো মায়ের মন্দিরে পূজা দিতে চলেছি। মা তারার মন্দিরে প্রচন্ড ভিড় হয়েছে। এই দেখুন, চলো চলো, ওইদিকে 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 ওদিকে কিচ্ছু নেই, লাইন দিতে হবে। চলো, আমি বলছি চলো না, খালি যেখানে সেখানে গেলে হবে। এখানে প্রসাদ খাওয়াচ্ছে, এই দেখুন, হ্যাঁ, ওইদিকে হচ্ছে মায়ের মন্দির। দেখুন এখানে প্রসাদী টোসাদি খাওয়ানো চলছে। এখানে দেখুন আমাদের যে হচ্ছে বলি এটা সর্ব এ যেখানে বলি দেওয়া হয় তার এ। দেখুন আমাদের লাইন, এই লাইন দিয়ে আমাদের আসতে হবে, লাইন দিতে হবে, প্রচন্ড লাইন পড়েছে। তো মা তারাকে পূজা দেওয়ার জন্য প্রচুর ভিড়। তো এই হচ্ছে লাইন, দেখুন আমাদের টিম কোথায় গেছে খুঁজে পেতে হবে। এই হচ্ছে প্রপার তার ভিউ, দেখুন প্রপার লাইনটা খালি দেখুন কত বড় লাইন হয়েছে। এর মধ্যে আমাদেরও লাইনে দাঁড়াতে হবে। ওই যে আমাদের টিম সব ওখানে বসে আছে। চলো, কোথা দিয়ে ঢুকলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে চলো। এই হচ্ছে ব্যাপার, লাইন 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 লাইন, <laughs> কিচ্ছু করার নেই। তো প্রচন্ড লাইন পড়েছে, তো তিন থেকে চার ঘন্টা লাগবে যা অবস্থা বুঝতে পারছি। যাই হোক, লাইনে দাঁড়িয়ে আছি, পূজা দেব, মায়ের দর্শন করে তবে আজকে যাব। দেখা যাক কত সময় লাগে। তো আমাদের সব মেম্বাররা দেখুন, আমরাই হচ্ছে সবার শেষ, সর্বশেষের কাটালি করা। এই হচ্ছে ব্যাপার। তো আমরা সাতটা তিরিশে লাইন দিয়েছি, ঠিক আছে। কটার সময় আমাদের পূজা দিতে পারি দেখা যাক। আমাদের সব পাওয়ার ফাইন্ডার টিমকে পেয়ে গিয়েছি। এই দেখুন পেছনে দাঁড়িয়ে আছে। মনের মধ্যে একটু আফসোস ছিল যে পাওয়ার ফাইন্ডার টিমটা নেই। জয় তারা, দেখেছেন পাওয়ার, দেখেছেন?
এর নাম হচ্ছে পাওয়ার ফাইন্ডার টিম। বলো তারা মাই কি জয়, তারা জয়, তারা বলো জয়, তারা মাই কি বলো মা তারা কি। তো আমাদের টিম দেখুন একদম পুরো ফুল জোশের সাথে এগিয়ে চলেছে তারা মায়ের পূজা দিতে। তো এই হচ্ছে আমাদের পজিশন। লাইন কিন্তু ভালো স্পিডে টানছে, দেখুন সবাই কিন্তু ফটোশুট করছে, আনন্দ করছে। আমরা এই লাইন দিয়ে এলাম, এসে আবার ঘুরে ওইদিকে যাচ্ছি, আবার ওদিক দিয়ে ঘুরে এইদিকে যাব। তো এইরকম পাক খেয়ে খেয়ে মা তারার কাছে যেতে হচ্ছে। তো যাই হোক, তারা মায়ের চরণে আজকে পুজো দেবই দেবই, যত কষ্ট হোক যাই হোক। আমাদের পাওয়ার ফাইন্ডার টিম কিন্তু প্রচন্ড জোশের সাথে আছে। তারা মায়ের চরণে পূজা দেবো। এই দেখুন ভিড় খালি দেখুন, ওয়াও! পেছনটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন পেছনে কতটা ভিড় খালি দেখুন। তো সামনে ভিড়, পেছনে ভিড়, ভিড় টেনে টেনে লাইন টেনে টেনে আমরা চলেছি মা তারার চরণে পূজা দিতে। মায়ের নাম নেই, বলুন সবাই জয় তারা।
ওই রুমে রুমে গেছো? আচ্ছা এসো, আমরা লাইনে লাইনে আছি, এসো।
তো আমরা মোটামুটি চলে এসেছি লাইনের অনেকটাই। তো এখান থেকে হচ্ছে আপনার মোবাইল জমা দেওয়ার একটা ব্যাপার আছে, লাইন টেনে টেনে আসছি। তো মোবাইল টোবাইল এবার জমা দেবো, দিয়ে আস্তে আস্তে আমরা মায়ের চরণে পূজা দেবো। তো ফাইনালি আমাদের পূজা কমপ্লিট হলো। এখন আমরা মন্দিরের ভেতরে দেখুন এই পরিস্থিতি। এই হচ্ছে মা তারার মন্দির, দেখুন যজ্ঞ চলছে। এই সাইড দিয়ে আমরা ধূপকাঠি জ্বালাতে যাবো। এই দেখুন এখানে যজ্ঞ চলছে। ধূপকাঠি জ্বালাবার জন্য চলে এসেছি। এই দেখুন আমাদের পাওয়ার ফাইন্ডার টিম ধূপকাঠি জ্বালাচ্ছে মায়ের কাছে আশীর্বাদ নেওয়ার জন্য। যারা যারা মা তারার ভক্ত আছে মন ভরে বলো জয় তারা, জয় জয় তারা। তো ফাইনালি ধূপকাঠি জ্বেলে নিয়েছি, নিয়ে মায়ের চরণে দেব, মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করব।
তো ফাইনালি তারাপীঠ মন্দিরে পূজা দেওয়া কমপ্লিট। এবার আমাদের রাতের খাওয়া দাওয়ার আয়োজন তৈরি হয়ে গিয়েছে। এই দেখুন রাঁধুনি বসে আছে। ও মাই গড, এই দেখুন ফ্রাইড রাইস, কালারটা দেখুন। ও তো দেখে তো মনে হচ্ছে আজকে তো বেশ ভালোই মজা হবে খাবারটা। এই সাইডে দেখা যাক কি আছে। ও মাই গড, এটা চিকেন, ফ্রাইড রাইস আর চিকেন। দেখুন আজকের একদম পুরো কবজি ডুবিয়ে খাওয়া যাবে। ও সত্যি খুব সুন্দর আয়োজন হচ্ছে। এদিকে দেখুন যারা ফ্রাইড রাইস খাবে না তাদের জন্য ভাতও হচ্ছে। তো সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট আছে। দেখতে পাচ্ছেন তো সবাই আনন্দ করছে। এর পুরো ক্রেডিট যায় কিন্তু আমাদের পেলেদা, বিকাশ দা, আর ওই হচ্ছে বসে আছে, এই দেখুন বসে বসে ম্যানেজার। তো সত্যি কথা আমাদেরকে প্রচন্ড আনন্দ দিচ্ছে। এত সুন্দর ট্যুর কম বাজেটের মধ্যে যে এত পাওয়ারফুল ট্যুর হবে আমি ভাবতে পারিনি। তো প্রচন্ড আনন্দ করছি। এবার চলে যাবো প্রপার খাওয়া দাওয়ার আইটেমে। আমার হাওয়া লেগেছে বুঝতে পারছেন। তো এই সাইডে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। চলুন এবারে। উম মারাত্মক টেস্টি বন্ধুরা, মারাত্মক টেস্টি। তো আর বেশি কথা বাড়াবো না, খেয়ে নেবো। গুড মর্নিং বন্ধুরা, তো তারাপীঠ থেকে আমি আপনাদের সাথে আছি palash bar। সকাল হয়ে গিয়েছে, তো দাঁত মাজবো, মেজে খাওয়া দাওয়া করবো, করে সাইট সিনিংয়ে বেরোবো। তো এখনও মেঘলা করে আছে, যার জন্য আর কি ওয়েদারটা এখনও মানে কিরকম ঠান্ডা ঠান্ডা ভাব আছে। তো যাই হোক, দেখা যাক। নিচে বলছে চা হয়ে গেছে, তাড়াতাড়ি দাঁত মেজে নিই। এই দেখুন আমাদের চা রেডি হয়ে গিয়েছে, চায়ের আড্ডা বসবে এবারে। ওপরে ধীরে ধীরে যাচ্ছে। প্রথমেই আমাকে দিয়ে হচ্ছে ওপেনিং হচ্ছে। এই দেখুন চা। ভিড় দেখো খালি।
ফাইনালি আমাদের তারাপীঠের সকালের খাবার রেডি হয়ে গিয়েছে, লুচি আর ঘুগনি। এই দেখুন সবাই খাচ্ছে, এই দেখুন ঘন্টা মারছে। তো ফাইনালি আমরা তারাপীঠে সাইট সিনিং করতে বেরিয়ে পড়েছি। আমাদের গাড়ি আগে দুটো গাড়ি বেরিয়ে গেছে, তো এই হচ্ছে থার্ড গাড়ি আমাদের চলছে। তো আমাদের সাথে যারা আছে এই দেখুন আমাদের পাওয়ার ফাইন্ডার টিম আছে। চলুন সাইট সিনিং করা যাক।